আসসালামু আলাইকুম বইন অকল, আজকে আমি রান্না করমু ভেড়ার মাংস। এবং আজকে আমি যেলান রান্না করমু, ইলাখান রান্না করলে ভেড়ার মাংসত কোনো ধরনর গন্ধ অইতো নায়। এবং আপনারা যারা প্রেশারর রোগী আছইন, তারাও এই মাংস একটা আর কি নিঃসন্দেহে খাইতে পারবা, তারার প্রেশারর কোনো ক্ষতি অইতো নায় ইনশাআল্লাহ। তো মাংস রান্না করার লাগি প্রথমে আমি একটা চুলার মাঝে একটা হাঁড়ি নিমুগি এবং হাঁড়িত পানি নিয়া একটা বালা করি গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করমু। পানি যখন উতরাই যাব, তখন আমি আমার খাসির মাংসগুলা দিমু এবং খাসির মাংসগুলা আমি কাটিয়া চর্বি ছাড়া যতটুকু পারি চর্বি ছাড়াই লিছি, হাড্ডি মাংস আর কি, চর্বি ছাড়া হাড্ডি মাংস যতটুকু পারি ছাড়াইয়া আমি গরম পানির মাঝে দিলাইলাম। এবং গরম পানির মাঝে দেওয়া বাদে আমি একটু আধা চামচ হলুদ দিলাইমু। হলুদ দিলে
ভেড়ার মাংসর যে গন্ধটা আছে, গন্ধটা থাকতো নায় আর কি। পরে আমি দিলাইমু আধা চামচর মতো লবণ এবং লবণ দিমু, দুই টুকরা দিমু তেজপাতা। দিয়া আমি একটা খুন্তি দিয়া এগুলা বালা করি আর কি মিক্স করি লিমু। মিক্স করার পরে আমি ঢাকনা দিয়া একটা ঢাকিয়া রাখি দিমু প্রায় 10 মিনিটের মতো।
10 মিনিট পরে ঢাকনা উল্টাইয়া দেখমু যে পানি বালা করি বলক উঠিছে নি। এরপরে আমরা একটা জালির মাঝে মাংসগুলা তুলি নিমু আর কি, একটা চামচ দিয়া সারা মাংসগুলা তুলি নিমু। এতে করি মাংসর মাঝে যে অতিরিক্ত যে তেল চর্বি আছে সব পানির মাঝে যাইব গিয়া, আর মাংসত কোনো অতিরিক্ত তেল চর্বি মাংসত আর রইতো নায়। তো তেল চর্বি কমার কারণে যারার কোলেস্টেরল বা হাই প্রেশারের সমস্যা আছে, তারার এই মাংসগুলা খাইলে তুলনামূলকভাবে কম ক্ষতি করব, বা যারা ডরাইয়া একটুও খাইতে পারেন না, তারা খাইতে পারবা, তারার একটু কম ক্ষতি করব। তো পরবর্তী পর্যায়ে আমি পানিগুলা ফালাই দিমু, ফালাইয়া হান্ডিটা ধইয়া আমি আবার চুলার উপরে বয়াই দিমু। বয়াইয়া আমি চুলার উপরে অল্প একটু তেল দিলাইমু আধা কাপর মতন। তেল দিয়া কিছু সময় অপেক্ষা করমু আর কি, তেল বালা করি গরম হওয়ার লাগি। আর ওই সময় যা মশলাপাতি লাগে আর কি, ওগুলা রেডি করি লিমু। তো আমি এতে দিছি চাইরটা তেজপাতা, দুই তিন টুকরা ডালচিনি, চাইর পাঁচটা এলাচি, চাইর পাঁচটা লং, চাইর পাঁচটা গোলমরিচ দিয়া আমি একটু লাড়াইমু, তাতে যাতে তেলর মাঝে একটু ঘ্রাণ অই যায়। তো ঘ্রাণ অই গেলে আমি দিমু আদা রসুন বাটা। এতে আমি 2 টেবিল চামচ দিছি আদা বাটা এবং 1 চামচ দিমু রসুন বাটা। ভেড়ার মাংসত আদা বাটা একটু বেশি দিলে ঘ্রাণ বেশি ভালো হয় আর কি, গন্ধ টন্ধ করে না, ঘ্রাণ ভালো হয়। তো দিয়া আমি কিছু সময় একটারে ঘ্রাণ আওয়া পর্যন্ত একটারে একটু বাজি লিমু, তো যাতে আদা রসুনর ঘ্রাণটা বালা করি বার হয় আর কি, ততটুকু সময় পর্যন্ত আমি একটা বাজি লিমু।
আদা রসুন থাকি যখন বাজা একটা সুন্দর ঘ্রাণ বারইব, তখন ও পর্যায়েও আমরা এগুলোর মাঝে দিলাইমু কিছু কাটা পেঁয়াজ। তো আমি এখানো প্রায় বড়া 1 কাপ পরিমাণ কাটা পেঁয়াজ ব্যবহার করছি। তো এখানে আমি কাটা পেঁয়াজ ব্যবহার করছি কারণ রান্না করার সময় পেঁয়াজগুলা গলি যাব, যার কারণে আমি ফিসা পেঁয়াজ ব্যবহার করছি না, কাটা পেঁয়াজ দিছি। আমি দিলাইছি 1 চামচ লগে লবণ দিয়া আমি একটু বালা করে নাড়াচাড়া করিয়া দিলাইলাম। তো লবণ দেওয়ার কারণে পেঁয়াজটা জলদি নরম হয়ে যাব আর কি, জলদি সিজি যাব। পেঁয়াজ যখন বালা করে একটু ভাজা হয়ে যাব, একটু যখন ভাজা ঘ্রাণ আইব, তখন আমি দিলাইমু আধা চামচ হলুদের গুঁড়া এবং 1 চামচ গুঁড়া মরিচ আর কি। এবং দিলাইমু আমি 1.5 চামচের মতো ধনিয়া গুঁড়া এবং আমি দিমু আধা চামচের মতো জিরা গুঁড়া এবং আধা চামচের মতো গরম মশলার গুঁড়া। তো আমি মূলত ও মশলাগুলো ব্যবহার করবো, এর চাইতে বেশি বাড়াবাড়ি আমি আর কোনো মশলা ব্যবহার করতাম না, কারণ অতিরিক্ত মশলা গন্ধ করিয়া আনলে যে মাংসর যে অরিজিনাল ফ্লেভারটা আমি মনে করি এটা আর থাকে না, যার কারণে আমি ও মশলাগুলো ব্যবহার করবো। এবং মশলাগুলা দিয়ে আমি বালা করে একটা মিক্স করে নেবো, যাতে মশলা বালা করে মিক্স হয় আর কি, নরম হয়ে যায়। তো আমি 2 মিনিটের মতো ওলাখান চুলাত রাখিয়া মশলাটা বালা করে বাজিমু। তো 2 মিনিট হয়ে গেলে আমি দিলাইমু 1 টেবিল চামচ টক দই। টক দই দিলে হইব কিতা, খাসির মাংস জলদি নরম হইব। টক দই দিয়া রান্না করার ফলে অতিরিক্ত সময় লাগতো না, ও মোটামুটি 1 ঘন্টার ভিতরে আমরা খাসির মাংস সিজে দিব আর কি একবারে। তো টক দই দিয়া 2 মিনিটের মতো অপেক্ষা করবো, 2 মিনিটের মতো মশলাটা একটু ভালো করে কষাইমু। তো 3 মিনিট পরে আমি আমার সিদ্ধ করে রাখা যে মাংস যেগুলো আছে, ওই মাংসগুলো আর কি মশলার লগে মিশাই দিব। তো মাংস দেওয়ার পরে একটা চামচ বা খুন্তি দিয়ে ভালা করে মিশাই দিব, যাতে যতগুলো মশলা আছে আর কি সবগুলা খাসির মাংসের লগে লাগে ভালা করে। মিশাইয়া আমি একটা ডাকনা দিয়া হাঁড়িটা আর কি ডাকিয়া দিলাইমু। ডাকিয়া দেওয়ার পরে আমি মাঝারি আঁচে 10 মিনিট ওলাখান রান্না করমু। কোনো মাঝারি আঁচে 10 মিনিটের পর্যন্ত আমি রান্না করার পরে আমি 1 গ্লাস পরিমাণ গরম আর কি ফুটন্ত পানি আমি মাংসর মাঝে দিলাইমু। তো আমি এই জায়গায় ঠান্ডা পানি ব্যবহার করতাম না, ঠান্ডা পানি করলে মাংসর স্বাদও একটু কম আয়, যার কারণে আমি উতরাইল গরম পানি ব্যবহার করমু। করিয়া আমি ঢাকিয়া দিলাইমু। তো ঢাকিয়া দিয়া এখন আমি মাংসটা কষাইতে থাকমু। আমি মোটামুটি 10-15 মিনিট পর পর মাংসটা লাড়াইয়া দিব এবং হাঁড়ির যে ঢাকনার যে ছিদ্রটা আছে একটা আমি একটা টিস্যু পেপার দিয়ে বন্ধ করে দিব। তো 10-15 মিনিট পরে পরে আমি ঢাকনাটা তুলিয়া আমার মাংসটা একটু ইয়ে করে দিব, লাড়াইয়া দিব। যেহেতু আমরা অতিরিক্ত পানি ব্যবহার করছি না, সেহেতু যাতে নিচে না ধরে, মুড়ো না ধরে, যার কারণে 10 মিনিট পরে পরে বা 15 মিনিট পরে পরে আমরা ঢাকনাটা তুলি আর একটা লাড়া দিলাম।
তো আমি মোটামুটি 1 ঘন্টা 20 মিনিটের মতো তরকারিটা রান্না করে লিছি আর কি।
এর ভিতরে আমি 5-6 বার আর কি ডাকনা তুলিয়া আমার তরকারিটা নাড়া দিছি। এখন এ পর্যায়ে আমি একদম শেষ পর্যায়ে 5-6টা কাঁচামরিচ দিলাইমু, যাতে তার কাঁচামরিচের গ্রানটা থাকে আর কি। আমি কাঁচামরিচ দিয়া তরকারিটা বেশি সময় রান্না করতাম না, আমি আর মাত্র 5-7 মিনিটের মতো তরকারিটা রান্না করবো। এবং কাঁচামরিচ দেওয়ার পরে আমি বালা করে তরকারিটা আমি কাঁচামরিচের সাথে ডুলাইয়া আমি ঢাকনাটা আবার লাগাই দিব আর কি। তো
ঢাকনা দেওয়ার পরে আমি আর খুব বেশিক্ষণ তরকারিটা রান্না করতাম না। আমি ঢাকনা দিয়া প্রায় 5-7 মিনিটের মতো রান্না করবো এবং 5-7 মিনিট পরেও আমি আমার তরকারিটা সার্ভ করে দিব। তো আপনারা দেখতে পাররা আমি অলরেডি একটা বাটিতে আমার তরকারিগুলো সার্ভ করে দিছি এবং তরকারিটা দেখতে কতটা লোভনীয় হয়েছে। আপনারা অবশ্যই ট্রাই করবা এবং ট্রাই করে জানাইবা আপনার কাছে একটা কিলান লাগছে। আশা করা যায় কোনো ধরনের গন্ধ থাকতো না এবং সবাই এই তরকারিটা খাইতে পারবো, কোনো সমস্যা হইতো না। আপনারা আমার রান্নাটা যদি পছন্দ করিয়া থাকেন তো অবশ্যই ফলো করবা এবং পাশে থাকবা, আমার লাগি দোয়া করবা। সম্পূর্ণ ভিডিওটা দেখার লাগি আপনারা সবাই আবার অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।